অফিসের টিফিন প্যাক হচ্ছে, এখানে ভাত দিয়ে দিয়েছি, এখানে করেছি এই যে ডিমের দেখতে পাচ্ছ অমলেট করে লম্বা লম্বা করে কেটে আলু পেঁয়াজ দিয়ে তরকারি, এটা কিন্তু এটা এক্সট্রা রয়েছে এইটুকু, এই যে এক কৌটো দিয়ে দিয়েছি। আর এখানে করেছি এই যে কাঁচকলা সেদ্ধ করে সব দিয়ে, মানে বাদাম ঠাদাম মশলা টশলা দিয়ে এই বড়া বানিয়ে দিয়েছি এই। আর টিফিনের জন্য দিয়েছি, এটা হচ্ছে লাঞ্চ মেনু হলো এই কাঁচকলার বড়া আর ডিমের অমলেট করে তরকারি ভাত। আর লাঞ্চের জন্য মিক্সচার, তোমরা দেখেছো চিড়ে ভাজা দিয়ে কেমন মিক্সচার হয়, বাদাম দিয়ে এ দিয়ে কারি পাতা দিয়ে চিড়ে শুকনো কড়াই আগে ভেজে নিয়েছি, নিয়ে তারপর সব দিয়ে মিক্সচার বানিয়ে দিয়েছি। এটা হচ্ছে ব্রেকফাস্ট, গিয়েই খেয়ে নেবে। এ দেখো দুটো চুড়ি খুলে দিয়েছি, দুটো রেখেছি। রাত্রে বেলা কি হচ্ছে, ঝনর ঝনর ঝনর, ঘুমোতে পারছি না। মাঝরাতে 2:30 3টের সময় উঠে চুড়িগুলো খুলে দিয়েছি। চলো এবার আমি তাহলে লাঞ্চটা দিয়ে দিই, দিয়ে তারপর আবার কথা বলছি। এইটাকে তুলে রাখতে হবে, এটা আবার পরে করে দেবো। আমরা করবো আজকে আমাদের জন্য। এরপর ট্যাংরা মাছটা আলু বেগুন বড়ি দিয়ে করব পাতলা করে, একটু ধনে পাতা দেবো নামাবার সময়। চলো এটা দিয়ে দিই, গ্যাসগুলো অফ করেছি, টিফিনটা গুছিয়ে দিই। এই যে বলছে বড়া দিও না, মচমচে থাকে না, গিয়ে খাওয়ার সময় নরম হয়ে যায় না, এটা তো একটু পেটের জন্য দিই, কালকে আবার করে দেবো, মচমচে খাবে তখন বাড়িতে বসে। এটা ওষুধ হিসাবেই খাক। হয়ে গেল আমার টিফিন প্যাক। এটা আবার গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটা নতুন সকাল তো বলা যাবে না, কেননা আমি আফটারনুন বলছি মানে অনেকটাই বেলা হয়ে গেছে এখন। তো আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে আমার সংসারে, দেখেছো গুলিয়ে যাচ্ছে, জড়িয়ে যাচ্ছে কথা, আমার ছোট সংসারে সাদর আমন্ত্রণ। এখন কটা বাজে জানো? 1:30 বাজে। দেখে দিই, সত্যি সত্যি 1:30, 1:22 মানে 20। যাই হোক, স্নান টান তো আমার হয়ে গেছে। সকালবেলা বর ওর রান্না করে দিয়েছি, ও তো অফিস চলে গেছে। তারপর আমাদের রান্না করলাম, দেখাচ্ছি তোমাদের কি কি রান্না করলাম। আর তারপর মেয়ের সাথে কিছুক্ষণ বসে, তোমরা তো জানো ব্রেকফাস্টের সময় আমরা কিছুক্ষণ আড্ডা মারি, তো আড্ডা মারলাম, মেরে ঠেরে একটুখানি ফোন টোন ঘেটে তারপর স্নানে গেলাম। স্নান করে পুজো করে মুখে আমি আজকে ময়শ্চারাইজার বা টোনার টোনার কিছু দিইনি, কেননা আমি একটা প্যাক লাগাবো। মামাআর্থ থেকে আমাকে একটা ফ্রিতে প্যাক দিয়েছে, উপটান প্যাকটা, যেটা উপটানটা খুব ভালো, ভীষণ ভালো প্রোডাক্ট। তো একটা প্যাক আমাকে দিয়েছে, তো সেটা আমি একটু লাগাবো এখন, লাগিয়ে দেখবো। ওই জন্য মুখে আর এখন কিছু মাখিনি, ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে এসেছি, এসে পুজো টুজো দিয়ে নিলাম। এবার পুজোটা দিয়ে এবার মুখে প্যাকটা লাগাবো। দেখে নে একটু ঠাকুরের দর্শন করিয়ে দিই তোমাদেরকে। দেখো আজকে এত টগর ফুল দিয়েছে না, শুধু টগর ফুলই দিয়েছে। আমিও তেমনি ঠাকুরকে যেখানে পেয়েছি দিয়ে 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 সাজিয়েছি। হনুমানজিকে দেওয়ার নেই, পায়ে দিয়ে দিয়েছি, সাজাবার মতো জায়গা নেই বলে। এই দেখো ভোলেনাথকে দেখো, আজকে শ্রাবণ মাসে আমার শিব ঠাকুরকে দেখো সাদা টগর দিয়ে পুরো সাজিয়ে দিয়েছি। আর এই যে বৈভব লক্ষ্মী, ওনাকে তো সাদা ফুল দেওয়া যায় না, ওনার সামনেটা ওই জন্য ফাঁকা, আমার কাছে কোনো লাল ফুল ছিল না। এই দেখো, এই হলো আমার আজকে পুজো দেওয়া, ঠাকুরের পুজো হয়ে গেল। চলো তোমাদের একটু গোপাইকেও দর্শন করিয়ে দিই।
Again,
এই যে আমার গোপাই সোনা, এটা আমার গাছের টগর একটা হয়েছে, দিয়েছি তুলসী পাতা, আর এই যে পিঠের ওপর পায়ে সব ফুল দিয়ে দিয়েছি। আগের দিন দুটো গাছে এমন ভাবে বসিয়ে দিয়েছিলাম যেন গাছ দুটোতে ফুল হয়েছে, আজকে একটু দিয়ে দিয়েছি ঠাকুরকে সাজিয়ে। এই দেখো মেয়ে এখন পড়ছে, এখনো পড়ছে, ওকে বলছি স্নানে যা স্নানে যা, বলছে আর 15 মিনিট। আর একজন খাওয়া দাওয়া হয়ে গেছে ধপাস।
And she showed up.
চলো তাহলে আমাদের রান্নাটা আজকে কি হয়েছে দেখিয়ে দিই। এখানে তো সকালে ভাত করেছিলাম, আমার শাশুড়ির আর আমার বরেরটা দিয়ে দিয়েছি, শাশুড়িটা রয়েছে, গরম করে খেতে দেবো।
She answered her with another scream. Then his
এই আমাদের ভাত বসিয়ে দিয়েছি। আচ্ছা এখানে আছে সকালবেলা আমার বরকে করে দিয়েছি, বললাম যে দেখালাম ডিমের অমলেট করে আলু পেঁয়াজ দিয়ে তরকারি, সেটা একটুখানি রয়ে গেছে। আচ্ছা এখানে একটুখানি ফ্রিজ হাতড়ে দেখলাম পোস্ত রয়েছে, আলু পোস্ত। সেটাকে কি করেছি দেখো, একটু পেঁয়াজ ভেজে এটাকে ভালো করে মিশিয়ে দিয়েছি, এই একটা পোস্তর আইটেম হয়ে গেছে। আর করেছি ডিমালা ট্যাংরা, আলু বেগুন বড়ি দিয়ে, এই যে সব বেগুন ভেজে ভেজে দিয়েছি, এই যে বড়ি, আলু বেগুন বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল, আর এই যে ওপরে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। ব্যাস আজকে এই রান্না, এবেলার রান্না এই। তারপর তো তোমরা জানো বিকেলবেলারটা, বিকেলবেলা আলোচনা করে তারপর হবে। ভাতটা বসিয়ে দিয়েছি। এই হলো আমার রান্নাঘরের আজকে। একবার মেঘ করছে, আবার এখন রোদ উঠেছে, দেখো এখন ঠা ঠা করে রোদ উঠেছে। এক্ষুনি এমন অন্ধকার হয়ে গেছিল, এক্ষুনি এমন অন্ধকার হয়ে গেছিল যেন সে মানে বন্যা হয়ে যাবে, ভাসিয়ে দেবে, এরকম বৃষ্টি হয়েছিল, মানে অন্ধকার হয়েছিল। কিছুই হলো না, দু চারটে ফোঁটা পড়লো, পড়ে এখন আবার এরকম রোদ্দুর উঠেছে। হ্যাঁ দেখো আজকে আমার শাশুড়ি কালকে একটু পালং শাক হয়তো বা ইচ্ছে হয়েছে খেতে, বা আমাকে বললো যে তুমি তো শাক ভালোবাসো, শাকটা না আমার বর একদম যদি বলে দিই যে এই শাকটা আনবে তখনই আনে, আদারওয়াইজ বাজারে গিয়ে যে দেখবে যে আমি শাকটা ভালোবাসি একটুখানি যে কোনো একটা শাক নিয়ে আসি, ও ওর মাথায় থাকে না, হয় না। তোমার শাশুড়ি আমাকে কিনে দিল একটু পালং শাক, তো একটু মূলো ছাড়া ভালো লাগে না, জানি না, দেখি কালকে যদি বাজার থেকে মূলো পাই। এই বেগুন কিনে দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। মূল্য জিনিস বেগুন, এই যে বেগুন, গাটি কচু, আর এই দেখো শাকগুলো কিন্তু একটুখানি বেলা হয়ে গেছিলো বলে শুকিয়ে গেছে, বাট একদম ছোট কচি কচি শাক। এই চারটে বান্ডিল কালকে করব চচ্চড়ি।
With thousand
এই হলো বাজার, ফ্রিজে ভরে রাখি, নাহলে আরো শুকিয়ে যাবে। মানে বিকেলে কাটবো, কেটে তারপর ফ্রিজে ঢোকাবো। তা চলো ভাতটা ফুটুক, আমি তোমাদের প্যাকটা দেখাই।
The window glass as well as hundreds of other leaves built by
এই দেখো মামাআর্থের উপটান ফেস মাস্ক, এটা এখন আমি লাগাবো ফর ব্রাইটেনিং।
along the way.
হ্যাঁ, তো দেখি আমার স্কিন কতটা ব্রাইট হয়, তোমাদের আমি দেখাবো। আগে লাগাই প্যাকটাকে, এটা ইউজ আর করা হচ্ছে না, তো আজকে ভাবলাম আজকে ইউজ করে নিই। তা চলো এটাকে মাখি, মেখে টেখে তোমাদের আবার দেখাবো কতটা আমার স্কিনটা ব্রাইট হলো। এমনিতে মামাআর্থের প্রোডাক্ট কিন্তু নিঃসন্দেহে ভালো, হার্বাল প্রোডাক্ট নিঃসন্দেহে ভালো। আমি যা ইউজ করে রেজাল্ট পেয়েছি আমি সেই বেসিসে বললাম, আমার কাছে খুবই ভালো লাগে সত্যি, কোনো সাইড এফেক্ট নেই, কিচ্ছু নেই, ভীষণ ভালো। আর আমার নামে মানে ওরা যে, তোমরা নিশ্চয়ই জানো যে ওরা ফ্যানটা চালাই, যে তো ওরা তুমি যদি কোনো প্রোডাক্ট পারচেস করো মামাআর্থ থেকে, তোমার নামে একটা করে প্ল্যান্ট ওরা এ করে, পোতে গাছ লাগায় একটা করে। তো সেখানে আমার নামে কিন্তু অনেকগুলো গাছ লাগানো হয়েছে, এবং সেটা আমি মানে এতে গিয়ে ওদের কি বলে ওটাকে, সাইটে গিয়ে এ করে আমার নাম দিয়ে আমি কিন্তু দেখতে পাই কি কি পেয়ারা গাছ, নিম গাছ সব লাগানো হয়েছে, কোথায় কোথায় কোন গাছটা আমার নামে রয়েছে। যেদিনই আমি প্রোডাক্ট কিনি একটা করে গাছের চারা ওরা পোতে, সেই গাছগুলো কতটা বড় হয়েছে সেখানে পুরো আপডেট থাকে, সাইটে গিয়ে দেখা যায়। তো এত ভালো লাগে না যে দেখো আমার একটা গাছ ওখানে রয়েছে। যাই হোক, আমার পেয়ারা গাছটা বেশ আমার থেকে ছাড়িয়ে গেছে, কদিন বাদে হয়তো ফলও হবে। পেয়ারা একটা না অনেকগুলো পেয়ারা গাছ দিয়েছে আমার মনে হয় 4-5খানা পেয়ারা গাছ, নিম গাছ, আর কি কি, আর কি কি গাছ আছে না রে বাবাই আমার মামাআর্থের পেয়ারা গাছ, নিম গাছ, আর কি কি গাছ দিয়েছে না মামাআর্থের?
Guava গাছ আছে, একটা কি আছে নিম আছে,
হ্যাঁ নিম আছে, আর কি কি যেন আছে, যাই হোক ভুলেও ম্যাঙ্গো গাছ আছে, ওই দেখো আম গাছ আছে, এইসবগুলো ওরা লাগিয়েছে আমার নামে।
একটা ম্যাঙ্গো আছে।
যাই হোক, তোমরাও পারলে মামাআর্থ থেকে প্রোডাক্ট কিনো, এক তো কোনো সাইড এফেক্ট তো নেই, আর দ্বিতীয় নম্বর প্ল্যান্টেশন হবে, ভালো লাগবে। তো যাই হোক চলো প্যাকটা লাগাই, অনেক বকবক করলাম, এখন প্যাকটা আগে লাগিয়ে নিই, নাহলে এরপর ভাতটা ফুটে গেলে ভাত নামাতে হবে, এ করে মুখটা ধুয়ে প্যাকটা শুকোলে মুখ ধোবো, ধুয়ে তারপরে ময়শ্চারাইজারটা দেবো। আজকে আর টোনার আর সেরাম দেবো না, আজকে শুধু ময়শ্চারাইজার লাগিয়ে নেবো, প্যাকটা লাগিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। একটা মুভি এসছে জানো, পারিয়া, আমার ভালো জানি না লাগবে কিনা, আমি তো হয়তো কেঁদেই ফেলবো। দেখলাম একটা পাইয়া বলে মুভি এসছে, ওই স্ট্রেদের নিয়ে, স্ট্রে ডগদের নিয়ে। হ্যাঁ, তো সেই মুভিটা নাও স্ট্রিমিং। আমি এখানে ফেসবুকে মনে একটা অ্যাড দেখলাম, দেখে আমি হইচইটা খুললাম, তো দেখলাম হ্যাঁ এসছে, কিন্তু আমি জানি আমার মেয়ে আর আমার বর দেখতে পারবে না, ও হাওয়াও করে কেঁদে ভাসাবে। কুকুরদের ওপর, পথ কুকুরদের ওপর একটু অত্যাচারও আছে এবং তার এগেনস্টে, আমার মনে ভাতের ফ্যান পড়ছে, তার এগেনস্টে লড়াই করে সেটাতে বিজয়ী হওয়া, হ্যাঁ হ্যাঁ ফ্যান পড়ছে, সেরকম একটা কিছু স্টোরি I হোক, আমার মনে হয় সেরকমই একটা কিছু আছে। যাই হোক, মুভিটা দেখার আমার ইচ্ছা আছে, কষ্ট পাবো তাও দেখবো, কেননা লাস্ট অব্দি ফাইট করে জিতবে, সেই জায়গাটাতে আনন্দটা পাবো আর কি। যাই হোক চলো একটা লাগাই, ভাতটা ফুটে গেল। দেখো মুখটা কিন্তু যথেষ্ট, আমি তো বুঝতে পারছি বেশ ভালোই চকচক করছে, বেশ পরিষ্কার হয়ে গেছে মুখটা, সফট লাগছে। এবার ময়শ্চারাইজার লাগিয়ে নিই। তাহলে আমার মতে এই উপটান প্যাকটা খুবই সুন্দর, আমার তো মনে হয় বেশ ভালোই আমার স্কিনে স্যুট করে গেছে। তোমরাও ইউজ করে দেখতে পারো এই মামাআর্থের উপটান ফেস প্যাকটা, খুব ভালো, এর প্রোডাক্টগুলো খুব ভালো। আমার ভাত টাত হয়ে গেছে, চলো এবার মেয়ে গেছে স্নানে, ও বেরোক স্নান করে তারপরে খেতে বসবো। দুপুরে খাওয়া দাওয়া শেষ, এই রান্নাঘরে এখন রান্নাঘরটা পরিষ্কার করলাম, গ্যাস ট্যাস মোছা যা করতে হয় আর কি সব করলাম। এবার ওই মেয়ে বসে আছে ঘরে, একটুখানি দুজনে মিলে টিভি দেখবো, টিভি দেখে একটু রেস্ট নেবো, তারপর আবার বিকেলের পর কাজ তো বিকেলে থেকে শুরু হবে, বর অফিস থেকে ফিরলে তারপর আবার চা করা দিয়ে শুরু। আমাদের তো মেয়েদের রান্নাঘর থেকে এবেলা থেকে ছুটি হলে আবার ওবেলা, আর ওবেলা থেকে শুরু হলে আবার শেষ হলে আবার সকালবেলা, এই তো চলতে থাকে সংসার। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে সবচেয়ে বড় চিন্তা ভাবনার বিষয় হচ্ছে যে ওই কি রান্না হবে। সকালটা তো কোনো মতে হয়ে গেল, এবার বিকেলটা কি হবে, আবার বিকেলটা হয়ে গেলে বিকেলটা তো শেষ হয়ে গেল, আবার সকালে কি হবে। চলো তাহলে এইভাবেই তো আমাদের দিন চলতে থাকবে, আবার ঠিক একটা না একটা দিন এইভাবেই কেটেই যাবে। আবার বিকেলবেলা তাহলে দেখা হচ্ছে, চলো বিকেলবেলা বর আসুক, তখন আবার চা ফা করবো, নিয়ে আবার বসবো আড্ডা মারতে বা গল্প করতে যে কি রান্না হবে রাত্রে। এখনো মতো একটু রেস্ট নিই, দুজনে মিলে মা মেয়েতে একটু গল্প করি। ওর আবার টিউশন আছে, বিকেলে চলে যাবে পড়তে। এই রান্নাঘরটা পরিষ্কার করে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো তাহলে আবার দেখা হবে বিকেলবেলা। বর অফিস থেকে চলে এসেছে, চা বসিয়ে মানে চায়ের জল বসিয়ে দিলাম, ওই যে বাসন মেজে দিয়ে গেছে এগুলো এবার তুলে দিই। আজকে বেশি বাসন নেই, অল্প, কেননা আজকে তো এক তরকারি হয়েছে, অল্পই আছে বাসন। দাঁড়াও ক্যাসারোলটা থাকে হাঁড়িটা। আবার আবার ঝটপট করে তুলে দিই, চায়ের জলটা গরম হতে হতে সন্ধ্যেটা দিয়ে দিই, 6:30 বাজতে যায়। জায়গাটা জায়গা রেখে দিই। একটা পিনাট বাটারের কৌটো আজকে মেয়ে খেলো, শেষ হয়েছে, এটা মাজিয়ে নিলাম। এগুলো বেশ অনেক জিনিস রাখতে টুকিটাকি কাজে লাগে, দেখবে খুব শক্ত এগুলো ভীষণ শক্ত, এগুলো একটু মশলাপাতি টাতি রাখতে কাজে লাগে বেশ। তো চলো এগুলো বাসন টাসনগুলো জায়গাটা জায়গায় রেখে দিই, এই চাটা নিয়ে নিই, চাটা খেয়ে তারপরে দেখছি কি করা যায়, রাতের রান্নার কি ব্যবস্থা করা যায়। চায়ের জলটা ফুটতে ফুটতে সন্ধ্যেটা দিয়ে নিই। ওই গেটের ওপরে গণেশ ঠাকুর আছে। এই যে মেয়েকে দিয়ে দিই চাটা, বরকে দিয়ে এলাম। এবার আপনার দুজনে বসে জানো তো যে খেতে খেতে আমরা রাতে কি রান্না হবে সেই আলোচনা করব। চলো এদিকটা তাহলে গুছোনো। ওই সকালের একটু ক্যাপসিকাম রয়ে গেছে। ভর অফিস থেকে বাড়ি ফেরার পর চা খেতে খেতে তোমরা জানো রেগুলার আমার কি কাজ, রাতে কি রান্না হবে সেটার আলোচনা করা। সেই আলোচনা আজকে আর করতে হয়নি, কেননা আমি মাথা খাটিয়ে একটা রান্না বের করেছি, আমার বড় জানে না, মানে কেউই জানে না আমি কি করতে চলেছি। চলো তোমাদের শর্টকাট একটা রান্না দেখাই যেটা তোমরা রুটির সাথে খেতে পারবে। তোমরা অ্যাজ ইউজুয়াল তো তোমরা শুনেছো মুগ কড়াইয়ের তরকা বা অনেকে মুসুর ডালের তরকাও করো। আজকে আমি একটুখানি অন্যরকম একটা ডাল তরকা করার চেষ্টা করেছি, মানে করছি আর কি। সেটা হচ্ছে ছোলার ডালের, ছোলার ডাল আর তার মধ্যে একটুখানি মুগের ডাল মিশিয়ে 3-4 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভেজানোর পর এ দেখো আমি সেদ্ধটা করে রেখেছি। মুগ ডাল আর ছোলার ডাল সেদ্ধ করেছি, তেজপাতা, কয়েকটা গোটা গোলমরিচ আর একটা এ দিয়ে কি বলে ওটার নাম, এলাচ, এই দিয়ে আর হলুদ নিয়ে নুন দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি ডালটা। এবার আমার আর কি কি লাগছে দেখো, এমনি বেসিক যা লাগে, রসুন কুচি, কোনো বাটাবাটি ঝামেলা নেই, রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর ফোড়নে দেবো জিরে। এই যে তেল, আমি সাদা সর্ষের তেলে না মনে হয় আমার যেন কেমন রান্নাটার টেস্টটা ভালো হয়, তাই আমি সর্ষের তেলেই করি। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো জিরে ফোড়ন। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দেবো আগে রসুন কুচি। একটু রসুন আমি বাঁচিয়ে রাখবো, লাস্টে যে তরকাটা লাগাবো তার মধ্যে একটু রসুন লাগবে, ওইটুকু রসুন আমি বাঁচিয়ে রাখলাম ওটা লাস্টে তরকার জন্য। এবার এটাকে একটুখানি রসুনটা একটু সামান্য মানে ভাজা হবে, হলেই কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দেবো। এটা মানে সব একসাথে পরপর পরপর পড়বে। এবার মশলাটা কষানো হবে। হয়ে গেছে যা হওয়ার ভাজা। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিই। দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি রসুনের উপরে, আর দিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি। তোমরা যে যেরকম ঝাল খাবে দেবে, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, খুব বেশি ঝাল করবো না, কেননা একটু গুঁড়ো লঙ্কাও পড়বে, সেই কারণে খুব বেশি ঝালটা হয়ে যাবে, মেয়েটা খাবে তো সেই জন্য।
এবার এটাকে একটুখানি ভাজা ভাজা করবো, জাস্ট একটু ভাজা ভাজা করেই টমেটোটা অ্যাড করব। টমেটোটাকেও অ্যাড করে দিলাম, দিয়ে একটু fry করব। খুব শর্টকাটে হয়ে যায়। একটু ভাজা হতে দিই। পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা করে কিছু মশলা, আমি যেহেতু ডালে একটু হলুদ দিয়েছিলাম, নুন দিয়েছিলাম, সেটা ছাড়া একটুখানি হলুদ, ধনে গুঁড়ো, এখানে জিরে লাগবে না, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি অল্প একটুখানি নুন টমেটোটা গলাবার জন্য, কারণ ডাল সেদ্ধ সময় তো আমি কিছুটা নুন দিয়েছি, সেটা বুঝে নুনটা দিতে হবে। এবার এই মশলাটা ভালো করে আমাকে কষাতে হবে টমেটোটা গলে না যাওয়া অবধি। আমার কাছে আজকে একটা জিনিস নেই, সেটা তোমরা তোমাদের কাছে থাকলে নিশ্চয়ই দেবে। মশলাটা কষানো হয়ে গেলে একটু আমচুর পাউডার, আমি এখন দেখলাম আমচুর পাউডারটা আমার শেষ হয়ে গেছে, তো সেই জন্য আমি নামাবার সময় 2-4 ফোঁটা লেবুর রস দেবো। আমচুর পাউডার না থাকলে তোমরা সেটাও করতে পারো। এবার মশলাটা ঢাকা দিয়ে ভালো করে কষাতে হবে। দেখো আমার মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, তেল একদম ছেড়ে দিয়েছে। এবার আমি এটা ঢেলে দেবো এর মধ্যে, ডাল সেদ্ধটা। নেড়ে নি, তলায় বসে গেছে তো। দেখো এই যে হয়ে গেল। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে গ্যাস কমিয়ে 5-7 মিনিট হতে দিতে হবে। ভালো করে ফুটে গেলে ব্যাস আমি একটু ধনে পাতা দেবো আর একটা তড়কা লাগাবো এর মধ্যে। আর আমি একটুখানি লেবুর রস দেবো, তোমরা এই টাইমে একটুখানি আমচুর পাউডার দিয়ে দেবে। এবার একটুখানি এটা ফুটুক। দেখো এটা হয়ে গেছে মোটামুটি। এই যে তড়কা প্যানের মধ্যে দিয়েছি একটু ঘি, ঘি আর সাদা তেল আমি মিশিয়ে দিয়েছি, এতটা ঘি দিইনি, এই 1 চামচ মতো ঘি আর 1 চামচ সাদা তেল। এবার এর মধ্যে আমি তড়কাটা লাগাবো। আগে দিলাম দুটো শুকনো লঙ্কা, আচ্ছা তারপর দেব জিরে দিলাম। এই যে ফোড়নটা ভাজা হচ্ছে, একটুখানি ভাজা হবে। আর এর মধ্যে দেবো, মানে আগে গ্যাসটা অফ করবো, তারপর দেবো একটু লঙ্কার গুঁড়ো, নালে পুড়ে উঠবে। রসুনটা একটু ভাজা হয়ে যাক, গ্যাস বাড়ালেই আবার বেশি পুড়ে যাবে। এই যে নামিয়ে নিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার এটা ডালের মধ্যে ঢেলে দেবো। এই যে তড়কাটা দিয়ে দিয়েছি এর মধ্যে, ফোড়নটা দিয়ে এবার একটু মিক্স করব, করে ধনে পাতা কুচি দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এই যে আমার ডাল, ছোলার ডালের তরকার ফাইনাল লুক। এবার এটা ঢাকা দিয়ে দেবো, বেশিক্ষণ খুলে রাখলে এর ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে, মানে উড়ে যাবে আর কি। যাই হোক, ঢাকা দিয়ে দিলাম, গ্যাস নিভিয়ে দিলাম, শেষ। এবার এদিকে বসাবো আমি রিকির চিকেন। ডালটা ঢেলে দিয়েছি, এবার এর মধ্যেই চিকেনটা বসিয়ে দিলাম। তাহলে চলো আমার আজকে ডিনার মেনু। এবার আটা মাখবো, রুটির ব্যবস্থা করি। কাজকর্ম সব শেষ করে রান্নাঘরের কাজ মিটিয়ে ঘরে চলে এলাম। এখনো বিছানায় বসিনি। এই ঘরে এসছি, লাইট ফ্যানগুলো সব নিভিয়ে টিভিয়ে যাই, সব চেক টেক করে নিয়ে তারপর ও ঘরে গিয়ে বসবো, এ ঘরটাকে বন্ধ করে দিয়ে। তাহলে চলো আজকে দিনের সাথে ভিডিওটাও এখানেই শেষ করছি। দেখা হবে কালকে পরবর্তী আরেকটা ভিডিওর সাথে, নতুন একটা ভিডিওর সাথে। আর ভিডিওগুলো ভালো লাগলে রোজকারের মতো বলছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগুক মন্দ লাগুক একটা কমেন্টস প্লিজ করো। আজকের মতো টাটা।